রাজধানীর লালবাগে মাদ্রাসা ছাত্রীকে ক্লাস থেকে ডেকে বিশেষ কক্ষে নিয়ে বেশ কয়েকবার ধর্ষণের অভিযোগ উঠেছে কারি লুৎফুর রহমান নামের এক ইসলামী বক্তার বিরুদ্ধে। এই অভিযোগের সত্যতা যাচাই করতে লালবাগের শহীদনগর ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজুল কুরআন।
না, আমাদের এখানে ছাত্রী না, উনি ওনার কাছে তো আমাদের এখানে ছাত্রী না।
এখানে আসতেও না কখনো,
পাশের বাড়ির বাসা এই মাঝে মাঝে আসতো, এটাই আমরা, কিন্তু আমরা ওনার আমরা চিনি না, জানি না আমার এটা।
ভর্তি হয়নি। আর এই কারি যে যিনি, উনি কি এখানে ভর্তি করায়নি ওরে?
জি, এটা আমার না, না উনি ভর্তি করায় নাই।
আমি ও কোন বিভাগে আছে? ও আছে নাজেরা বিভাগে। আমি একটু নাজেরা বিভাগটা যদি দেখি, নাজেরা বিভাগটা কোনটা? নাজেরা বিভাগের কাগজটা একটু দেখি আমি। এটা নাজেরা বিভাগের রোল নাম্বার বা কোড নাম্বার কি কোথাও আছে? যেমন এখানে যে কোডটা দেয়া আছে, এই কোডটা কি এখানে কোথাও আছে? বা মোবাইল নাম্বারটা শেষে আটান্ন, এই যে শেষে আটান্ন বারো, এদিকে দেন আপনি, আমার কাছে দেন। এই যে আপনি দেখেন জিরো ওয়ান সিক্স বারো আটান্ন, এই যে আপনি কিভাবে অস্বীকার করেন? এই যে ওর ছয় নাম্বার, এই যে রোল নাম্বার, তার বেতন, তার রসিদ নাম্বার সহ এখানে লেখা আছে। একে দেখেন আপনি, এখান থেকে আপনি কিছু মিথ্যা প্রমাণ করেন যে এখানে কোনো কিছু, এখানে কিছু মিথ্যা আছে।
না, খবর নাই, তো ঠিক আছে, নাই,
এখন আপনার ভর্তি তালিকা এটা পাওয়া যাচ্ছে, তাহলে এটা কি অন্যায় কিনা আপনি বলেন? এই মিথ্যাটার আশ্রয় কেন নিচ্ছেন?
এটা আমার জানা ছিল না।
ভর্তির যে কাগজ, সেখানে কিন্তু ভর্তি ফর্মে কিন্তু সেই শিক্ষার্থীর নাম রয়েছে। তাহলে মাদ্রাসা কর্তৃপক্ষ কেন লুকোচুরি করছে, কি ঢাকতে চাচ্ছে, এই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত প্রশ্ন রয়ে যায়। ধর্ষিতার দেয়া তথ্য অনুযায়ী এটাও কারি লুৎফুর রহমানের সেই বিশেষ কক্ষ। সে সাথে পাওয়া গেল চাঞ্চল্যকর বেশ কিছু তথ্য।